প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শায়েস্তাগঞ্জ রেলওয়ে স্টেশন। এখানে অনেকগুলো যাত্রী দাঁড়ানো অবস্থায় আছে, তারা অনেক কষ্ট করতেছে, কিন্তু রেলওয়ে স্টেশনের ভিতরে দায়িত্বরত কোনো কর্মকর্তা নাই। আপনারা দেখতে পাচ্ছেন, দায়িত্বরত কোনো কর্মকর্তা নাই, কোনো কর্মকর্তা নাই দায়িত্বরত। এখানে এতগুলো মানুষ কষ্ট করতেছে, কতগুলো মানুষ লাইনে দাঁড়িয়ে আছে এই গরমের মধ্যে। ভাই, কিছু বলেন, আপনার লাইনে যে দাঁড়িয়ে আছেন।
ভাই, ও তো বহুত দিন সময় আমরা দাঁড়াই
অনেকক্ষণ সময় ধরে ভাই আমরা দাঁড়াই রইছি কাউন্টারে, টিকিট মাস্টার নাই। আমাদের অযথা সময় নষ্ট করতেছে টিকিট মাস্টারে।
ওনাদের দায়িত্ব কি? ওনাদের দায়িত্ব সকাল থেকে যে সময় আসা দরকার, ওই সময় থেকে তো থাকার দরকার ওনাদের।
জি, ওনাদের তো সময় হয়েছে কাউন্টারে বসে থাকা।
যথেষ্ট সময় আমরা এই জায়গার মাঝে অনেক সময় নষ্ট করতেছি, ওনারা আমাদেরকে টিকিট দিতেছে না, আমরা অনেক কষ্ট করতেছি। এই জন্য আপনারা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা মানুষ লাইনে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, টিকিট কাউন্টারে কোনো লোকজন নাই, দায়িত্বরত কোনো লোকজন নাই। আপনারা দেখতে পাচ্ছেন দায়িত্বরত কোনো লোকজন নাই রুমের ভিতরে। এতগুলা মানুষকে এরা কষ্ট দিচ্ছে। সরকারি চাকরি কি এরকমই হয়? আপনারা একটু মতামত দেন ভাই, কিছু বলেন।
দেখেন, আমরা এভাবে গরমের মাঝে কষ্ট দিয়ে যাচ্ছে, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে খাড়াই রইছি।
ভাইজান, খুবই ভোগান্তি কাউন্টারে আসলে।
কাউন্টারে আসলে ভোগান্তি। যদি এনারা যদি থাকতো দায়িত্বরত, তাহলে এতক্ষণে কিন্তু শেষ হয়ে যেত।
হ্যাঁ।
এতক্ষণে কিন্তু টিকিট দেওয়া শেষ হয়ে যেত। এতগুলা মানুষ, এই যে মহিলা মানুষ দেখতেছেন, এরা গরমে কষ্ট করতেছে, কিন্তু টিকিট কাউন্টারে কোনো লোকজন নাই, কর্তব্যরত কোনো লোকজন নাই। এনাদের ইচ্ছা মতো এনারা কাজ বাজ করে।
গরম হয়ে যায়। কিছু বললে গরম হয়ে যায়। গরম হয়ে যায়। যদি বলি, "স্যার, টিকিট দিবেন না এখন?" কয়, "এত কথা বলিও না, সময় আসলে দিব।" এতটুকু।
আচ্ছা, আপনারা সবাই মতামত দিবেন। আর যদি কোনো সরকারি উপরস্থ কোনো সরকারি কর্মকর্তা যদি দেখে থাকেন ভিডিওটা, অবশ্যই এটা কি পদক্ষেপ নেওয়া যায় একটু দেখবেন আপনারা। হ্যাঁ?
তুলবেন, আমরাও তুলবেন, সবাই তুলবেন।
আর দেখতেছেন কতগুলো মানুষ লাইনে দাঁড়ায় আছে, কিন্তু টিকিট কাউন্টারে কোনো লোকজন নাই। এতগুলো মানুষ কষ্ট করতেছে।